রাজধানীর উত্তরার একটি বাসায় ভয়াবহ আগুন লাগার ঘটনায় একই পরিবারের তিনজন সহ ছয়জন নিহত হয়েছে। রান্নাঘর থেকে এই অগ্নিকাণ্ডের সূত্রপাত বলে ধারণা করছে পুলিশ। শুক্রবার দুপুরে উত্তরা পশ্চিম থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা রফিকুল আহমেদ সাংবাদিকদের এ তথ্য জানিয়ে বলেন, রান্নাঘর থেকে আগুনের সূত্রপাত হয়েছে বলে ধারণা করছি। গ্যাস সংযোগ অথবা বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকে আগুনের সূত্রপাত। ফায়ার সার্ভিসের তদন্তে পরবর্তীতে জানা যাবে। এখন পর্যন্ত ছয়জন নিহত হয়েছেন উল্লেখ করে ওসি বলেন, একই পরিবারের তিনজন এবং বাকি তিনজন আরেক পরিবারের। নিহতদের মধ্যে এক পরিবারের স্বামী স্ত্রী সহ তিনজন রয়েছেন। তারা হলেন কুমিল্লা সদরের নানুয়া দিঘির পাড়ের কাজী ফজলে রাব্বি, তার স্ত্রী আফরোজা আক্তার ও তাদের ২ বছরের ছেলে ফায়াজ রিশান। নিহত অন্য তিনজন হলেন ময়মনসিংহের ঈশ্বরগঞ্জ উপজেলার দড়িপার্শি এলাকার হাফিজ উদ্দিনের ছেলে হারিস উদ্দিন ও মোহাম্মদ রাহাব এবং শহীদুলের মেয়ে রোদেলা।
দোতলার রান্নাঘর থেকে আগুনের সূত্রপাত হয়েছে। সেটি বিদ্যুৎ অথবা গ্যাস যে কোনো উৎস থেকে হতে পারে। আমরা ইতিমধ্যে ৬টি মৃত্যুর সংবাদ পেয়েছি।
ফায়ার সার্ভিসের মিডিয়া সেলের ভারপ্রাপ্ত কর্মকর্তা তালহা বিন জসিম জানান, শুক্রবার সকাল ৭টা ৫০ মিনিটে উত্তরার ১১ নম্বর সেক্টরের ১১ নম্বর সড়ক এলাকায় এ ঘটনা ঘটে। খবর পেয়ে উত্তরা ফায়ার স্টেশন থেকে দুটি ইউনিট ঘটনাস্থলে গিয়ে প্রায় আধা ঘণ্টা চেষ্টায় সকাল ৮টা ২৫ মিনিটে আগুন নিয়ন্ত্রণে আনে। পরে সকাল ১০টার দিকে আগুন সম্পূর্ণভাবে নিভানো সম্ভব হয়। এ ঘটনায় ১৩ জনকে উদ্ধার করে কুয়েত মৈত্রী হাসপাতালে পাঠানো হয়েছে বলেও জানান ফায়ার সার্ভিসের কর্মকর্তা Talha Bin Jasim. News desk, Dainik Purbokone.